হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Rashmika ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে যেই টপিকটা নিয়ে কথা বলতে আসলাম, তো তোমরা থাম্বনেল দেখে চলেই আসছো যে আমি ইউটিউব payment কীভাবে পেলাম। আমার তো সাবস্ক্রাইবার কমপ্লিটও হয়নি, তারপরে আমার ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি, তো আমি ইউটিউব পেমেন্টটা পেলাম কি করে? তো চলো সেটাই তোমাদেরকে বলবো। তো আগে চলো তোমাদেরকে টাকাটা দেখাই। এই দেখো, আমি এতগুলো টাকা ইউটিউব থেকে পেয়েছি, এই দেখো। তো আমার মতো তোমরাও এসে কী বলে ইউটিউবে কাজ করো, তোমরাও পাবে নিশ্চয়ই। তো আমি কিভাবে পেলাম ইউটিউব পেমেন্টটা তোমাদেরকে বলি। আগে আমাকে তোমরা সাপোর্ট করো, আমার ভিডিও দেখো, ঠিক আছে? আমার তাড়াতাড়ি 1K subscriber পূরণ করে দাও, তারপরে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দাও, তারপরেই তোমরাও এরকম পাবে। তো হাসি পাচ্ছে, আমি আর মিথ্যা কথা বলতে পারতেছি না। তো এটা আমার কোনো ইউটিউব payment না, এটা হলো আমার মেয়ের payment। আমার মেয়ে অন্নপ্রাশনে, তারপরে তার বার্থডেতে যেগুলো টাকা পেয়েছিল, বা ওকে যখনই কেউ আসতো দেখতে, তো কেউ যখন দিত টাকাগুলো, তো আমি এক টাকাও খরচা করতাম না, এক টাকাও খরচা করতাম না, কি 10 টাকা পর্যন্ত দিলেও আমি ওই টাকাটা নিয়ে আমি ওর ঘটে ফেলতাম। তো ওই দেখো ঘরটা আজকে ওর ভর্তি হয়ে গেছিলো, তো আমি এটা একদম কেটে ফেলেছি। তো এই টাকাগুলো কি বলতো, ওর আমি কানের বানিয়ে দেবো, মানে ওর বাড়িতে পড়ার যখন কানফোঁটা করবো, তো ওর তো এখন 1 বছর বয়স, যখন ওর কানফোঁটা করবো তো তখন তোকে সোনার কানের পরাবো, তো রিং ওকে বানিয়ে দেবো। তো সেটার জন্য তো আমাদেরকে টাকার দরকার। তো আমি ভাবছি ওকে এই টাকা দিয়ে ওকে গিফট করবো, যাতে ওকে বলতে পারি যে তোর টাকাগুলো আমরা কিছু করিনি, তোকেই আমরা দিয়েছি। অনেকজন আছে না ছোটোবেলা টাকা পায়, মা বাবারা নিয়ে নেয়, তারপরে বলে বড় হয়ে বলে কই আমার টাকাগুলো কই। তো সেরকম কিছুই না। তো আমি কোনো ইউটিউব payment পাইনি, এটা আমার মেয়ের টাকাগুলো। তো ঘরটা ভর্তি হয়ে গেছিলো, তো এই ঘটের মধ্যে ঘটের থেকে ট্রান্সফার করলাম, মানে এই যে এই ঘরটা, আজকে এই ঘরটা কিনলাম 20 টাকা দিয়ে, দেখো কি সুন্দর একদম ভুট্টা। তো এই টাকাগুলো কি বলতো, যেগুলো 500 টাকা ছিল এর মধ্যে আমি ভরে দিয়েছি, দুইটা চারটা 500 টাকা ছিল এর মধ্যে ভরে দিয়েছি। আর এই যে বাকিগুলো এগুলো আমি ভরবো, কিন্তু এগুলো আগে 500 টাকা করবো, কারণ কি এগুলোর জন্য তাড়াতাড়ি ঘরটা ভরে গেছে। তো আমি এগুলো আগে নোট করবো বাবার কাছে বা কারোর কাছে নোট নিয়ে এগুলো দিয়ে তাদেরকে, তারপর আমি নোটটা এখানে ভরে দেবো। তারপরে যখনই আমার মানে দেখবো যে এই ঘরটা ভরে গেছে বা কানের কেনার টাকা জমে গেছে, তো তারপরে ওকে এটা ভেঙে কানের বানিয়ে দেবো। তো আমার আশা করি এই দিনটা খুব তাড়াতাড়ি আসুক, যেদিন আমি payment পাবো তোমাদেরকে দেখাবো। তো আমি তো খুবই খুশি হব সেই দিনটা আসলে, মানে ভগবানের কাছে অনেক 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 thank you বলবো যদি এই দিনটা আমি খুব তাড়াতাড়ি দেখতে পাই এই বছরেই। তো আমাকে একটু তোমরা প্লিজ সাপোর্ট করো, তাহলে যাতে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি। তো এটাই বলার ছিল, কিছু না, খালি এখানে ট্রান্সফার করবো এই টাকাগুলো। তাই ভাবলাম একটা ভিডিও করে নিই, প্র্যাঙ্ক করে নিই তোমাদের সাথে, তো একটা প্র্যাঙ্কই হয়ে গেল বলা চলে না। তো আমাকে ক্ষমা করে দিও প্রথমে এরকম বলার জন্য, আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো টাটা। এই যে আমার মিনি ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর কী বলে ভিডিওটা লাইক করে যেও, ঠিক আছে? এখন মতো টাটা।